খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, স্যার আবহে চাঞ্চল্যকর তথ্য। হ্যাঁ, নির্বাচন কমিশনের রাজ্যের ভোটার পরিসংখ্যানে বিস্ফোরক তথ্য। গত 23 বছরে সীমান্তবর্তী এলাকায় অস্বাভাবিক ভোটার বৃদ্ধি হয়েছে। 2002 সাল থেকে 2025 সালের মধ্যে রাজ্যে ভোটার বৃদ্ধি 67.28%। অস্বাভাবিক এই ভোটার বৃদ্ধির পরিসংখ্যান সীমান্তবর্তী জেলাগুলিতে। 23 বছরে মালদায় ভোটার বৃদ্ধি হয়েছে 95%, জলপাইগুড়িতে ভোটার বৃদ্ধি হয়েছে 82%, দুই 24 পরগনায় ভোটার বৃদ্ধি হয়েছে যথাক্রমে 83 ও 72%। উল্লেখ্য, কলকাতায় ভোটার বৃদ্ধির হার মাত্র 4%। 2002 সালে স্যার হয়েছিল, কাট টু 2025 স্যার হচ্ছে। এই সময়ের মধ্যে রাজ্যে কিভাবে ভোটার বৃদ্ধি হয়েছে, কোন কোন এলাকায় বৃদ্ধি হয়েছে, সেটা ভালোভাবে নজর করে বোঝা যাবে। 2009 থেকে 10 সালে ভোটার বৃদ্ধির সংখ্যা ছিল 4.99%। 2010 থেকে 11 সালে ছিল 2.4%। 2002 থেকে 2009 সাল পর্যন্ত 12% ভোটারের বৃদ্ধি হয়েছিল। আর 2009 থেকে 2017 সালে যখন বামফ্রন্ট জমানা শেষ হয়ে যায়, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় যখন আসছে, সে সময় ভোটার বৃদ্ধির সংখ্যা 21.8%। আর 2017 থেকে 2025 পর্যন্ত ভোটার বৃদ্ধির সংখ্যা 12%। অর্থাৎ এই পরিসংখ্যান দেখলেই বোঝা যাচ্ছে 2002 থেকে 2025 সাল পর্যন্ত, আবার এই লাইনটা বলি দর্শক, অর্থাৎ এই পরিসংখ্যান দেখলেই বোঝা যাচ্ছে 2002 থেকে 2025 সাল পর্যন্ত ভোটার বৃদ্ধির সংখ্যার হার সব থেকে বেশি 2009 থেকে 2017 সালের মধ্যেই। সীমান্তবর্তী এলাকাগুলিতেই নতুন ভোটারের সংখ্যা বেড়েছে। এখানে গড় বৃদ্ধির হার 67.28%। উত্তর দিনাজপুরে দ্বিগুণেরও বেশি, অর্থাৎ 105% ভোটার বেড়েছে। কোচবিহার, জলপাইগুড়ি, মালদা, দুই 24 পরগনায় অস্বাভাবিক হারে ভোটার বৃদ্ধি পেয়েছে। বিজেপি প্রথম থেকেই অভিযোগ করছিল সীমান্তবর্তী এলাকায় প্রচুর বাংলাদেশি অনুপ্রবেশকারীর সংখ্যা বেড়েছে। এ নিয়ে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেছিলেন, এই প্রশ্নগুলি শুভেন্দু অধিকারী দীর্ঘদিন ধরে তুলে আনছেন। স্যার হচ্ছে এক্ষেত্রে প্রতিষেধক। জমিতে পোকা মারতে প্রতিষেধক দিলে যেমন মাটির নিচে লুকিয়ে থাকা পোকামাকড় বেরিয়ে আসে, এক্ষেত্রেও তেমনটাই হচ্ছে। আর তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমেছেন। তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী বলছেন, সিলেবাসে বলা ছিল সংখ্যালঘু তাড়াও, এখন হচ্ছে মতুয়া তাড়াও, এসএসটি তাড়াও। সীমান্তবর্তী এলাকায় যে বিপুল উত্থান, তো সীমান্তবর্তী এলাকার বা এলাকায় অধিকাংশ ক্ষেত্রেই সাংসদ কোনো না কোনো রাজনৈতিক দলের না? বৈদ্যনাথ দাসের রিপোর্ট।